নমস্কার বন্ধুগণ, অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটায় ক্লিক করার জন্য। বন্ধুগণ, হেয়ার ট্রান্সপ্লান্টেশনের ব্যাপারে অনেক লোকরা এই জিনিসটা মনে করে কি যে বড় গ্রেডের কেস হয়, মানে 6 গ্রেড 7 গ্রেড, এই গ্রেডে ভালো রেজাল্ট আসে না, মিনস কনভিন্সিং রেজাল্ট আসে না। আমার ব্যক্তিগত, আপনারা জানেন কি আমার অলরেডি 7 গ্রেডের টাকমাথা ছিল, পুরো মাথা বড় একটা হেড সাইজও ছিল আর টাকমাথা ছিল, আর ডোনার এরকম সামান্য একটা ডোনার ছিল, যার মধ্যে আপনারা দেখতে পারেন কি আমার 7-8 বছর পরেও রেজাল্টটা এখনও ভালো আছে। আমি একেবারে চাপটা করে চুলটাকে রেখে দিয়েছি, একেবারে চুল আসে, তাই জন্য একটু বাউন্সি লাগছে না, কিন্তু চুলের রেজাল্টটা এখনও ভালো আমার। তো লোকদের মাইন্ডে এই ডাউটটা থাকে কি 7th গ্রেডে কি রেজাল্ট ভালো আসবে কি আসবে না। এটার ব্যাপারে আমি বারবার বলেছি আপনাদেরকে কি আপনার যদি বিশাল বড় গ্রেড হয় আর আপনার ডোনার খুবই কম থাকে, তাহলে হেয়ার ট্রান্সপ্লান্টেশনটা নেওয়া একদম ঠিক না। ওটার কারণ হচ্ছে বন্ধুগণ কি যদি আপনি ছোটো ডোনার এরিয়া আছে আর রেজাল্ট আপনার গ্রেডটা খুবই বড় আর পুরো এরিয়া কভার হচ্ছে না, অ্যাটলিস্ট 60%-এর কাছাকাছি আপনার যদি ট্রান্সপ্লান্টেশনের এরিয়াটা কভার হয় তাহলেও ট্রান্সপ্লান্ট নেওয়াটা ঠিক। আর একটা কেস থাকে কি যদি আপনার চুলের কোয়ালিটি ভালো আছে কিন্তু ডোনার এরিয়াটা ছোটো, একেবারে লিমিটেড, 2000 2500-ই গ্রাফট বের করা যাবে, তো ওই কেসে আপনারা কী করতে পারেন কি আপনার হেয়ার লাইনে সার্জারি করিয়ে নেবেন, সুন্দর হাই ডেন্সিটিতে ভালো একটা হেয়ার লাইন তৈরি করে নিন আর পেছনে প্যাচ পরে নেবেন, ওতেও আপনার খুব সুন্দর হেয়ার ট্রান্সপ্লান্ট আর হেয়ার প্যাচের কম্বিনেশনে দুর্দান্ত রেজাল্টটা আসবে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি যে রেজাল্টটা প্রেজেন্ট করবো ওটার মধ্যে আপনাদেরকে জানাবো কি হেয়ার ট্রান্সপ্লান্টেশনের মধ্যে 7th গ্রেডের মধ্যে কি সুন্দর হেয়ার ট্রান্সপ্লান্ট রেজাল্ট আসতে পারে যদি আপনার ডোনার এরিয়া অ্যালাউ করে। আশা করি ভিডিও আপনাদের পছন্দ হবে। এই ভিডিওকে লাইক অবশ্যই করে দিন বন্ধুগণ। লাইক করে দিলে আপনারা লাইক যখন করেন আমাকে একটা মোটিভেশন পাই। অনেক দিন ধরে ভিডিও ঢালিনি আমি এর মধ্যে, ঠিক আছে, তাই জন্য আমি রিকোয়েস্ট করে একটু লাইক করে দেবেন। আর যদি ভিডিওটা পছন্দ থাকে তাহলে নিজের বন্ধু বান্ধবদেরকে এই ভিডিওটাকে শেয়ারও করবেন। তো আসুন বন্ধুগণ, দেখি ভাইয়ের হেয়ার ট্রান্সপ্লান্টেশনের রেজাল্টটা কীরকম এসছে বা না এসছে। এর মধ্যে আপনারা দেখতে পারেন বন্ধুগণ কি এনার বেসিক্যালি গ্রেড অফ বলনেসটা কীরকম ছিল। বিশাল বেশ ভালোই টাকমাথা পড়ে গেছিলো এনার। টাকমাথার মধ্যে আপনারা দেখতে পারেন কি পুরো 7th গ্রেডের এরিয়া যেটা হচ্ছে আফেক্টেড হচ্ছে। আর এনার সবথেকে ভালো জিনিস হচ্ছে কি ডোনের এরিয়াতে চুলগুলো খুব সুন্দর ছিল, আপনারা দেখতে পারেন মোটা মোটা চুল। তো আপনারা দেখতে পারেন কি হেয়ার লাইনটাকে মার্কিং করা হচ্ছে এনার। হেয়ার লাইনটাকে মার্কিং করা হয় এই জন্য কি হেয়ার লাইনটাকে যখন মার্ক করা হয় ওটা আপনাদেরকে জিজ্ঞেস করা হয় কি আপনার হেয়ার লাইনটা কীরকম চাই, নিচে চাই, একটু উপরে চাই, আর একটু পেছনে চাই, কীরকম চাই, ঠিক আছে, আপনার সাইড ব্লকসগুলো বানানো উচিত কি না উচিত, এগুলো আপনার সাথে ডিসকাশন হয়, তারপরে হেয়ার লাইনটাকে বানানো হয়। তারপরে আপনার ডোনার এরিয়া শেভিং করার পরে গ্রাফট এক্সট্রাকশনের যে মেথডটা থাকে, এবার গ্রাফট এক্সট্রাকশনের মধ্যে হয়টা কি আপনার যে ডোনার এরিয়া যেখান থেকে চুলগুলো বের করা হবে ওখান থেকে গ্রাফটগুলো ভালো করে বের করা হয়। আর বের করার পরে আপনার রেসিপিয়েন্ট এরিয়া যেই জায়গাটায় আপনার বেসিক্যালি টাকমাথা আছে ওখানে খুব সুন্দরভাবে রেজাল্টের জন্য গ্রাফটগুলোকে ইমপ্লান্ট করে দেওয়া হয়। আপনারা দেখতে পারেন খুব সুন্দরভাবে গ্রাফটগুলো ইমপ্লান্ট করে দেওয়া হচ্ছে। এই সবথেকে ভালো জিনিস হয় এই টাইপের হেয়ার ট্রান্সপ্লান্টেশনের মধ্যে কি এই চুলগুলো গ্রো হয়, মিনস আপনি যদি ন্যাড়া হয়ে যান কিছু কারণে, ওই চুলগুলো ফেরত এসে যাবে, ঠিক আছে। আপনি যদি হেয়ার কাট করতে চান তো হেয়ার কাট করতে পারবেন, ফেরত আসল চুলই হয়, আপনার নিজস্ব ব্যক্তিগত চুল হয়। দেখতে পারেন কি আপনি সার্জারির পরে এরকম বেশ ভালোই দেখতে মনে হচ্ছে ভাইকে। আর প্রায় 4,500 থেকে 5,000 কাছাকাছি গ্রাফটের এনার সার্জারিটা করা হয়েছে। দেখতে পারেন আগে এরকম দেখতে ছিল আর সার্জারির পরে এরকম দেখতে হচ্ছেন। মিনস যেই জায়গাটা খালি ছিল টাক, ওই জায়গাটাকে খুব সুন্দরভাবে সার্জারিটাকে ইমপ্লান্ট করে দেওয়া হয়েছে। এরপরে আপনারা দেখতে পারেন কি দুর্দান্ত হেয়ার ট্রান্সপ্লান্টেশনের রেজাল্টটা এনার এসছে, যার মধ্যে আপনারা দেখতে পারেন মোটা মোটা চুল আর কি হাই ডেন্সিটিতে চুলটা দেওয়া হয়েছে। দুর্দান্ত হেয়ার ট্রান্সপ্লান্টেশনের রেজাল্টটা হচ্ছে এনার। আর আপনারা দেখতে পারেন কি সুন্দরভাবে আগে পেছনে আপনারা দেখতে পারেন কি কী সুন্দর আগে টাক মাথা এরকম ছিল, সার্জারি করার পরে এরকম দেখতে ছিল, তারপরে আপনারা দেখতে পারেন রেজাল্টে কী পার্থক্য এসে যায়, কী ডিফারেন্স এসে যায়। It's a miracle, miracle. মানে আপনারা দেখতে পারেন কি অসাধারণ হেয়ার ট্রান্সপ্লান্টেশনের রেজাল্টটা এনার এসছে। আপনারা দেখতে পারেন কি কেউ বলতেই পারবে না কি এনার কোনো দিন চুল ছিল না মাথায়। আর আমি বারবার বলি, 7th গ্রেডের হচ্ছেন যদি আপনি, আর আপনার যদি এরকম ডোনার হচ্ছে, তো আপনি দেরি করবেন না। হেয়ার ট্রান্সপ্লান্টেশন আপনাদের মতন মানুষদের জন্যই হচ্ছে। আমার মতন অ্যাভারেজ একটা হেয়ার ট্রান্সপ্লান্টেশনের ক্যান্ডিডেট যদি হেয়ার ট্রান্সপ্লান্ট করি এত সুন্দরভাবে লাইফটাকে কাটাচ্ছে, তাহলে আপনাদের যদি এরকম ডোনার এরিয়া থাকে অবশ্যই আপনারা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই পাঠাতে পারেন নিজের টাক মাথার ডোনার এরিয়ার ছবি, যাতে কি আপনার কতখানি গ্রাফট লাগবে না লাগবে আমরা যতদূর সম্ভব আপনাদেরকে গাইড করতে পারি। আপনারা দেখতে পারেন কি সুন্দরভাবে টাক মাথাটা করা হয়েছে সার্জারিটা, আর রেজাল্টগুলো দেখতে পারেন বিফোর আফটারের মধ্যে চুল আসিয়ে ভালো করে দেখানো হচ্ছে। আর অসাধারণ হেয়ার ট্রান্সপ্লান্টেশন রেজাল্ট, একেবারে অসাধারণ। আর এই টাইপের হেয়ার ট্রান্সপ্লান্টেশন রেজাল্টের জন্য আপনারা হয়তো ভাবেন কি কোটি কোটি টাকা লাগে, या যেরকম সেলিব্রিটিটা করে 8 লাখ 10 লাখ টাকা, না, এইসব না। আপনার বড় থেকে বড় গ্রেড হলেও 1 লাখের কাছাকাছির মধ্যে আপনার খুব ভালো হয়ে যাবে। অবশ্যই আপনার টেকনিকগুলো যে আলাদা আলাদা থাকে খুব ভালো হবে, কিন্তু আমার বেসিক্যালি খুবই নর্মাল একটা টেকনিকের মাধ্যম দিয়ে হয়েছিল। নিডল ওই সময় চলতো, এখন তো সাফায়ার চলছে, DHI চলছে, নানান রকম টাইপের হেয়ার ট্রান্সপ্লান্টেশন টেকনিক মার্কেটে অ্যাভেলেবেল আছে। কিন্তু সব থেকে বেসিক্যালি হচ্ছে কি আপনার একটা ভালো সার্জারির মধ্যে যতখানি গ্রাফট বের করা হচ্ছে ততখানি গ্রাফট লাগিয়ে দেওয়া হয় যদি, ওইটা সবথেকে সাকসেসফুল হেয়ার ট্রান্সপ্লান্টেশনের সার্জারি মানা যায়। আর ওই রেজাল্ট, ওই যতক্ষণ গ্রাফট লাগানো হয়েছে ওইগুলো সব সার্ভাইভ করে যাক আর রেজাল্ট এসে যাক, ওটা একটা ভালো হেয়ার ট্রান্সপ্লান্টেশন প্রসিজার বলা হয়। নানান রকম লোকরা নানান রকম এই টেকনিক করছে ওই টেকনিক করছে, ভাই কতখানি ভালো করে করছে ওটাও একটা প্রশ্ন হচ্ছে। এই জন্য যেখান থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করান না কেন আপনি একটা ভালো জায়গা থেকে করাবেন যেখানে সত্যিই খুব কনসিস্টেন্টলি রেজাল্টগুলো ভালো দিচ্ছে। আর বারবার আমি বলেছি এমন জায়গা থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করাবেন যেখানে অবশ্যই আপনার একটুখানি পয়সা বেশি লাগুক কিন্তু মেডিকেল ফ্যাসিলিটিগুলো বেশি ভালো হয়, কেননা এটা একটা সার্জিক্যাল প্রসেস হচ্ছে, এটা অ্যাস্থেটিক প্রসেস হচ্ছে, এটা কসমেটিক সার্জারি হচ্ছে। তো এই জন্য এটাকে একবারে নেগলিজেবল নেগলিজেন্সিভাবে নেবেন না। আর সস্তার 10 টাকা পার গ্রাফ, 5 টাকা পার গ্রাফ টাইপের রেজাল্ট পাওয়ার জন্য যেখানে সেখানে হেয়ার ট্রান্সপ্লান্টের যাবেন না। আশা করি এই ভিডিওটা আপনাদের পছন্দ এসেছে। পছন্দ এসে থাকলে লাইক করুন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ বাবাই, টেক কেয়ার, নিজের দিকে লক্ষ্য অবশ্যই রাখবেন। বাবাই।